Free, free Palestine!
যুদ্ধ পরিস্থিতিতে ধর্মীয় নেতাদের ভূমিকা কি? যুদ্ধ, মহাযুদ্ধ, এটম বোমা বা জাতীয় বিপর্যয়, এই শব্দগুলো একসময় আমাদের জন্য শুধুই আন্তর্জাতিক খবরের অংশ ছিল। কিন্তু যদি তা আমাদের নিজের মাটিতে বাস্তব রূপ নেয়, তাহলে প্রশ্ন উঠবেই, কে আমাদের রক্ষা করবে? ধর্মগুরু, যারা বছরের পর বছর ধরে ওয়াজ মাহফিলে আমাদেরকে দোয়া, আমল, বোরকা ও গুনাহর ভয় দেখিয়ে জীবন পরিচালনার শিক্ষা দিয়েছেন, তারা কি এমন কঠিন পরিস্থিতিতে আমাদের পাশে দাঁড়াতে পারবেন? বাংলাদেশে হাজারো আলেম ওলামা রয়েছেন, যারা ধর্মীয় জ্ঞানে বিশারদ, হাজার হাজার অনুসারীর হৃদয়ের নেতা। তারা আমাদেরকে শিখিয়েছেন কিভাবে নামাজ পড়তে হয়, কিভাবে দুনিয়া ছেড়ে আখিরাতের কথা ভাবতে হয়, কিভাবে মেয়েরা ঘরে থাকবে আর ছেলেরা দাড়ি রাখবে। কিন্তু কখনো কি তারা আমাদের শিখিয়েছেন কিভাবে দেশ রক্ষা করতে হয়? কখনো কি তারা বলেছেন, আমরা যেন দেশের জন্য প্রস্তুত হই, মানসিকভাবে, শারীরিকভাবে, এমনকি সামরিক প্রশিক্ষণের মাধ্যমে? দুঃখজনকভাবে উত্তর হচ্ছে না। ধর্মীয় শিক্ষার পাশাপাশি কোনো জাতীয় সচেতনতা, দায়িত্ববোধ কিংবা দেশপ্রেম শেখানো হয়নি। ফলাফল, আজ যদি আমাদের আকাশে যুদ্ধবিমান উড়ে বেড়ায়, চারদিকে বোমার শব্দ শোনা যায়, শহর ধ্বংস হয়ে পড়ে, তখন আমরা দেখি তারাও দৌড়াচ্ছেন আমাদের মতোই আতঙ্কে অসহায় হয়ে। তাদের হাতে কেবল তসবি, মুখে দোয়া, কিন্তু বুক চিতিয়ে দাঁড়ানোর মতো সামর্থ্য, সাহস বা কৌশল কোনোটাই তাদের নেই। তাহলে প্রশ্ন আসে, এই সমাজের সাধারণ মানুষ, যাদের হাতে তারা আমলের ঝুড়ি তুলে দিয়েছেন, তাদের বাঁচাবে কে? যদি দেশের সেনাবাহিনী, পুলিশ বা বর্ডার গার্ডরা না থাকে, তাহলে আমাদের নেতৃত্ব কে দেবে? কোথায় সেই কথিত নেতা, যারা হাজারো অনুসারী নিয়ে মিছিল মিটিংয়ে হুঙ্কার ছেড়েছিল? এই বাস্তবতা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে সমাজ শুধু আধ্যাত্মিক চর্চা নিয়ে এগোয়, কিন্তু বাস্তব বিপদের মোকাবেলার প্রস্তুতি নেয় না, তাদের ভবিষ্যৎ অন্ধকার। ধর্মকে অস্বীকার করার কোনো প্রশ্ন নেই। ধর্ম আত্মিক শক্তি দেয়, নৈতিকতা শেখায়। কিন্তু ধর্ম যদি বাস্তব জীবন থেকে বিচ্ছিন্ন হয়, বাস্তব সংকটের সমাধান করতে না পারে, তাহলে তা কেবল এক ধরনের আবেগময় চেতনা হয়ে দাঁড়ায়। তা কোনোভাবেই প্রকৃত ধর্ম হতে পারে না, যা বিপদের সময় মানুষের কাজে আসে না। এখনই সময় আত্মবিশ্লেষণের। ধর্মীয় নেতাদেরও ভাবতে হবে, তাদের দায়িত্ব কি কেবল ওয়াজ করা, নাকি মানুষকে বাস্তবতার মুখোমুখি করাও তাদের দায়িত্বের অংশ? আর সাধারণ জনগণকেও ভাবতে হবে, তারা কাকে অনুসরণ করছেন আর কার হাতে নিজেদের ভবিষ্যৎ তুলে দিচ্ছেন।